আসসালামু আলাইকুম, welcome to Discovery. আজকে আমাদের শামসিয়ার হামিদ জাপান এমবাসি থেকে স্টুডেন্ট ভিসা পেয়েছে, কি তাই তো?
জি ম্যাম।
কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক দিনের পরিশ্রম অ্যাট লাস্ট সার্থক হয়েছে, জাপান যেতে পারতেছি।
আপনার ভিসা কপিটা আমরা একটু দেখতে পারি?
সো অবশ্যই অবশ্যই। সো এটা হচ্ছে আমার পাসপোর্ট, অ্যান্ড এখানে পাসপোর্টের সিওইটা অ্যাড করে দিয়েছে। আর হচ্ছে এটা আমার visa, Japan embassy থেকে প্রদান করে দিয়েছে।
Okay, thank you. কোথা থেকে আসছেন আপনি?
আমাদের হোম টাউন দিনাজপুরে, অ্যান্ড আমরা আপাতত দিনাজপুর থেকেই আসছি অনলি ফর ভিসা পারপাসে। অ্যান্ড আফটার যেহেতু ভিসা হয়ে গেছে, এখন কেনাকাটায় ব্যস্ত, অ্যান্ড খুব শীঘ্রই হয়তো বা জাপানের দিকে রওনা দিব সবাই একসাথে, এর অপেক্ষায় আছি।
রওনা দিবেন না? আচ্ছা, এটা আঙ্কেল না?
হ্যাঁ, উনি আমার ফাদার, উনি দিনাজপুর থেকে আসছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাকে এখানে দেখে খুব ভালো লাগতেছে।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল বলেন, এই যে ছেলের আজকে সাকসেস, এই এতদিনের জার্নি, টোটাল জার্নিটা কতদিনের ছিল, আর আপনি আপনার অবদান আমরা জানি এখানে অনেক বেশি, তো আপনি কি কি ফেস করছেন, আপনার অনুভূতিটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
বেস্ট তেমন কিছু না, ডিসকভারি না হলে আমি হয়তো এটাতে সাকসেসফুল হতে পারতাম না, কারণ ডিসকভারি থেকে আমাকে মানে যেই সাজেশনগুলো দেওয়া হয়েছে, যেটা মনে করেন যে স্টুডেন্ট বিষয় যেতে পারলে, আমার ছেলে সেখানে ভাষা শিখতে পারলে, আর যেহেতু
একটা ব্রাইট ফিউচার আছে।
ব্রাইট ফিউচার আছে, যেহেতু সে সিএসসি ইঞ্জিনিয়ার,
জি জি,
সেজন্য ডিসকভারির এই সাজেশনে আমি আজকে বিশেষ করে মানে আপনার কথা না বললেই হয়, আপনি যে যেভাবে সাজেশন দিচ্ছেন আমরা সেভাবে করছি এবং ভিসা পাওয়াতে আমরা অত্যন্ত খুশি। জাপান অত্যন্ত উন্নত দেশ, জি জি সেভেনের মধ্যে একজন, এবং সেই শৃঙ্খলবদ্ধ দেশ, এবং সেখানে গেলে আমার ছেলে ভালো থাকবে এবং আমরা অত্যন্ত খুশি, ওর আম্মু অত্যন্ত খুশি, এবং ডিসকভারিকে অনেক অনেক ধন্যবাদ।
সে জি আঙ্কেল, মানে দেখা যাচ্ছে ডকুমেন্টস রেডি করার ক্ষেত্রে বা এই এই দেখা যায় একটা স্টুডেন্ট ভিসা প্রসেসের ক্ষেত্রে যে ধরনের ডকুমেন্টস গুলো রেডি হয়, সেক্ষেত্রে আপনি বা শামসিয়ার আপনারা কি ধরনের হচ্ছে প্রবলেম, কোনো প্রবলেম ফেস করছেন কিনা বা কোনো ধরনের কোনো অসুবিধা হয়েছে কিনা, এই ক্ষেত্রে ডিসকভারির কোনো অবদান আছে কিনা?
এইখানে অবশ্যই ডিসকভারি সবচেয়ে বড় অবদান। ডিসকভারি যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, যদি না করতো তাহলে আমরা সেই ভিসা পেতাম কিনা সন্দেহ হচ্ছিল। তা আপনি আমি এই জন্যই তো ডিসকভারিকে বারবার ধন্যবাদ জানাতে চাই।
শামসিয়ার আপনি?
আহ, যেহেতু আমি একজন প্রবলেম সলভার, আমি সিএসসি তে পড়ছি, তো দেখা যায় যে প্রতিটা প্রবলেমই প্রবলেমের একটা করে সলিউশন অবশ্যই আছে।
যদি আমরা সঠিক পথ দিয়ে সঠিকভাবে যেতে পারি, খুব দ্রুত সময় সেই প্রবলেমটা সমাধান হয়। যদি আমরা সেই পথে না যেতে পারি, সমাধান হবে কিন্তু প্রসেসটা আপনার ঠিক হবে না, আপনি অনেক ঘুরবেন, অনেক কিছু এক্সপিরিয়েন্স করবেন না, দেন আপনি হয়তো সেই সমাধানটা করতে পারবেন।
এক্স্যাক্টলি
তো দুইভাবেই সম্ভব। তো আমি কমপ্লিটলি দেখছি, আমি আমি প্রথমে জাপানে যাওয়ার জন্য জব ভিসার জন্য অনেকদিন ট্রাই করছি অ্যান্ড সবকিছুই হচ্ছে আমি কোনো কিছু না বুঝে জাস্ট অযথা দৌড়াদৌড়ি করছি, that's why. কারণ একটা পার্টিকুলার টাইম যখন একজন জব করে তখন সে করতে চায় না। সো এটা আমিও ফেস করছি। তো যখন আমি মানে ডিসকভারির সাথে ইনক্লুড হয়েছি অ্যান্ড একটা স্টুডেন্ট ভিসায় যাওয়ার কি কি সুযোগ সুবিধা অ্যান্ড জব ভিসায় যাওয়ার কারণে যেসব ডিফিকাল্টিস আমাদের বাংলাদেশ থেকে ফেস করে, এই প্রতিটা পার্টিকুলার বিষয় আমাদের খুব সূক্ষ্মভাবে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে। অ্যান্ড এটা আমাদের মাথায় তখন আমি বুঝতে পারছি যে না, আসলে হয়তোবা বাংলাদেশি স্টুডেন্ট থাকাকালীন সময় এটা আমার দুর্ভাগ্য যে আমি খুব বেশি একটা এনজয় করতে পারিনি। সো এটা আমার একটা ইচ্ছা ছিল যে না, দেশে যখন পরিশ্রম করছি, সো ওইখানে যে পরিশ্রম করতে সমস্যা কি, এটাও একটা এনজয়েবল একটা life experience. So I think যে ডিসকভারি শুধু আপনাদেরকে এখানে সুযোগ সুবিধা দিচ্ছে বা সাপোর্ট দিচ্ছে এটা না, এটা বলে হয়তো দেখা যাবে যে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা, আমি সবাইকে সাজেস্ট করি অ্যান্ড আমার যারা ক্লোজ তাদেরকে বলি যে অবশ্যই ডাইরেক্টলি কমিউনিকেট করো, তোমার প্রবলেম বলো, প্রবলেম যদি ক্লিয়ারলি বলতে পারো সলিউশন ক্লিয়ারলি আসবে, রাইট ওয়েতে আসবে।
এক্স্যাক্টলি সলিউশন আসবেই।
অ্যান্ড এটা হচ্ছে যে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যা বলছি, আমি আসলে কোনো প্রবলেম পার্সোনালি ভাবে ফেস করিনি। আমার দায়িত্ব ছিল আমি পড়াশোনা করবো, ল্যাঙ্গুয়েজে পাস করবো, ভালো মার্ক তুলবো অ্যান্ড ল্যাঙ্গুয়েজটাকে ডেভেলপ করবো। অ্যান্ড স্টিল now আমি ওটাতেই ফোকাস করতেছি যাতে জাপানে যাওয়া আমার সুবিধা হয়। সো সবাই একটা গোল নিয়ে আগাবেন অ্যান্ড সেই গোল নিয়ে আপনি প্রবলেম অবশ্যই ফেস করবেন অ্যান্ড নির্দ্বিধায় সবার সাথে ডিসকভারি পরিবারের সাথে শেয়ার করবেন অ্যান্ড আপনি অবশ্যই সলিউশন পাবেন অ্যান্ড তার বেস্ট সলিউশনটা এখান থেকেই পাবেন।
ল্যাঙ্গুয়েজের ব্যাপারে আসি, যে ল্যাঙ্গুয়েজের কথায় যে স্টুডেন্ট ভিসায় যাওয়ার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা স্টেপ, বিশেষ করে এন ফাইভ।
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
তা আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা কোথা থেকে শিখছেন?
অ্যান্ড আমি আসলে আমি ছিলাম একটা ভ্রাম্যমান পাখি যে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে ভুল পথে। সো আমি বেশ কিছু গাইডলাইন পাইছি যেটা ছিল টোটালি রং।
হুম,
সো এটা ছিল আমার প্রথম ভুল। অ্যান্ড আমি ভাবছি যে আসলে একটা জিনিসকে সঠিক গুরুত্ব না দিয়ে আমি দেখছি যে না, আমি জব করতে করতেও ল্যাঙ্গুয়েজ পড়াশোনা করার ট্রাই করছি, but it's not that easy. যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজকে শিখতে চাও তবে তোমাকে অবভিয়াসলি জাপানিজ ল্যাঙ্গুয়েজের দিকে মনোযোগ দিয়ে সেটার উপর টোটাল ফোকাসটা করতে হবে।
ফোকাস করতে হবে
আদারওয়াইজ তুমি একশো চোদ্দটা চোদ্দটা কাজের সাথে জাপানিজ করতে হবে না। অ্যান্ড যখন তুমি শিখে যাবে দেন তুমি ফিল করবে যে না, it's okay, এটা তেমন জটিল কিছু না।
ল্যাঙ্গুয়েজ
এন ফাইভ পাস করা আসলে যে খুব জটিল কিছু বিষয় না, জাস্ট সবাই ভয় পায় যায়, এটা ভয় পাওয়ার কিছু না, খালি মনটা দিতে হবে যে না, এইখানে গেলে আপনার ফিউচার আপনি বাংলাদেশের থেকে দশ গুণে বেটার পাবেন।
একটা।
অ্যাজ এ স্টুডেন্ট বলেন, অ্যাজ এ জব বলেন, অ্যাজ এনি how আপনি যদি চান, আপনার অ্যাটলিস্ট আপনি বলতে পারবেন যে আপনি ভালো থাকতে পারবেন, আপনি সহজে মরবেন না। সবচেয়ে সেফেস্ট কান্ট্রি জাপান। সো এটা নির্দ্বিধায় একটা জায়গায় যাইতে হইলে দেখা যায় একটু পরিশ্রম করতে হয়। তো প্ল্যান নিয়ে আপনি অবশ্যই বলবো যে আপনারা সবাই ভার্সিটি থেকে বের হওয়ার আগে অ্যাটলিস্ট ফাইভ থেকে সিক্স মান্থ থেকে আপনারা যে ইন্টার্ন করতেছেন, from that time prepare yourself and Japan target থাকলে অবভিয়াসলি সেভাবে করে আপনারা প্রিপারেশন নেন।
একটা প্ল্যান নিয়ে আগানোটাই ভালো।
অ্যান্ড যদি
আপনি তো মনে হয় নাট পরীক্ষা পাশ করেছিলেন, তাই না?
জি ম্যাম, আসলে না জেএলপিটি বলে ফ্যাক্ট না, আমার তখন ওই সাথে সময় একটাই ছিল, হয় না, তাছাড়া কোনো উপায় ছিল না।
এক্স্যাক্টলি, উপায় ছিল না, আপনি জেএলপিটি পাননি।
আর আমি জেএলপিটি আসলে এন ফোর এর জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি N five plus N four দুইটাতেই আমি একটা জোড়া খিচুড়ি পেঁচাই ফেলছি।
হুম,
তো এন ফাইভ এর জন্য দেখা গেছে আমি তেমন কোনো প্রিপারেশন খুব একটা নিতে হয়নি, যেহেতু আমি এন ফোর অনেকদিন পড়াশোনা করছি। তো এইটাই।
নাটে তো আপনার মার্ক ছিল I think one forty eight, সেক্ষেত্রেও এম্বাসিতে আপনি ওয়েটিং এ ছিলেন।
G ma'am,
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার এম্বাসি ফেসটা আমি আঙ্কেলের কাছেও জানতে চাইবো যে এম্বাসিতে ওয়েটিং থেকে দেন ভিসা পাওয়া বা এই জায়গায় এম্বাসির জার্নিটা আপনাদের কেমন ছিল আর কি।
প্রথমে তুমি শেয়ার করো।
আঙ্কেল বলেন, এম্বাসির জার্নিটা আপনার কেমন ছিল?
এম্বাসিতে একটা টেনশনের জায়গা, টেনশনের টেনশনের জায়গা।
টেনশনের জায়গা না, কারণ সব ডকুমেন্টস আপনার নিজের থাকার পরেও আপনি ব্যাংক ট্যাক্স হইতে শুরু করে যা যা ইম্পর্টেন্ট ডকুমেন্টস সব আপনার নিজের জেনুইন থাকার পরেও আপনি ওয়েটিং এ ছিলেন। সে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে টেনশনটা কেমন ছিল আর কি, বা এই জায়গায় কি মনে হয়েছে তখন আপনার?
খুবই টেনশন ছিল এবং আমরা ফ্যামিলিগতভাবে সবাই টেনশনে ছিলাম। কিন্তু যখন ডিসকভারিতে আসি যে জানতে পারি যে তারা ডেট দিছে, তার না এটা কোনো সমস্যা না, ডেট দিছে যেহেতু ডেট সতেরো তারিখে ডেট দিছে এবং সতেরো তারিখে ভিসা হয়ে গেছে।
এটা কোনো সমস্যা না। হুম হুম
ডিসকভারি এই ধরনের যখন মানে আমাদেরকে বলে, তারপরে আমরা অত্যন্ত খুশি হয়েছি। সেটাই ডিসকভারির কথাটাই মানে সঠিক কথা বলছে এবং এটাই এই জন্য আমি এটাই হয়েছে।
এটাই হয়েছে, ফাইনালি এটাই হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে যখন আপনি সঠিকভাবে আগাবেন, মানে ডকুমেন্টস প্লাস আপনার ল্যাঙ্গুয়েজ সব যখন প্রপার থাকবে, এম্বাসি ওয়েটিং এ রাখলেও সেক্ষেত্রে যে কোনো টেনশনের বিষয় না, এখান থেকে এটাই প্রমাণিত হয় আর কি।
আর সবচেয়ে বেশি যে ডিসকভারি আমাদেরকে এটা হেল্প করছে যে যে কোনো মানে গ্যাপ, কোনো মানে কোনো ইন কেস যদি কোনো মানে গ্যাপ থাকে, সেই গ্যাপগুলো সলিউশন ডিসকভারি এত সুন্দরভাবে দিচ্ছে, সেটার জন্য আমি ডিসকভারিকে আবার ধন্যবাদ জানাই।
হুম
আপনারা যারা আছেন, ডিসকভারি একটা সুন্দর প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে যদি ল্যাঙ্গুয়েজ কোর্স করেন এবং এনাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আপনারা উপকৃত হবেন, যেমনটি আমরা হয়েছি।
আঙ্কেল অনেক অনেক ধন্যবাদ, আপনি এত কষ্ট করে আমাদের কাছে আসছেন, এই যে এত কথা বললেন,
আপনাকেও আপনাকেও ধন্যবাদ আমাদেরকে।
আমাদের জন্য দোয়া করবেন। আর ভবিষ্যতে যারা আসতে চায় শামসিয়া, তাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে কিনা?
মেসেজ হচ্ছে, যারা আসতে চাচ্ছ তারা অবভিয়াসলি সব জায়গায় হাঁটাঘাটা করো, যাও, দৌড়াও, প্যাশন রাখো, যে কোনো একটা জিনিস করতে হচ্ছে সেটার উপর প্যাশন রাখো।
এক্স্যাক্টলি,
অ্যান্ড অবভিয়াসলি তোমরা যেহেতু সব জায়গায় ঘুরতেছো, ডিসকভারিতে আসবে। অ্যান্ড আমি নিজেকেও একজন ডিসকভারির ফ্যামিলি মনে করি, অ্যাজ আমি অনেকদিন এখানে থাকছি অ্যান্ড আমার অনেক ভালো লাগছে। আমি দেখা যাচ্ছে কোনো কাজ কাম নেই, আমি ডিসকভারিতে আসে বসে আছি, সবার সাথে শিখতেছি, এমনি দেখা পারি কিনা। সো এটা একটা আসলে খুবই আমার জন্য একটা ওয়ান্ডারফুল জার্নি ছিল এখান থেকে ইয়ে করা। অ্যান্ড যেটা আমার ফাদারও বললো যে আমার আমি আসলে এম্বাসি ফেস করতে যাই কোনো টেনশন ফিল করিনি, because আমার প্রতিটা ভুলের একটা করে মানে সার্টিফিকেট সলিউশন দেওয়া ছিল।
সলিউশন।
অ্যান্ড এমন এমন ভুল ডিসকভারি থেকে ধরা হয়েছে যে ভুলগুলো আমিও জানতাম না। আমার জন্মের এতদিন পর থেকে যে আমার ফাদারের সাথে আমার নামের বা এত কিছু ভুল ছিল আমি এটা জানতাম না।
হুম হুম
অ্যান্ড ওই সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো দেখা যাচ্ছে তারা একবার না, আমাদেরকে যে শতবার সেই কাগজপত্রগুলো চেক করেছে তখনও আমরা ভুল পাইনি। সো এই যে এতটা দায়িত্ব নিয়ে I think, আমি জানি না কোথাও এরকম করে কিনা, বাট এতটা দায়িত্ব নিয়ে করছে বিধায় আমরা আজকে পার পেয়ে গেছি। হয়তোবা দেখা যেত যদি আমরা আমাকে শতবার বুঝাই দেওয়া হয়েছে সেখানে কি হবে না হবে, যদিও আমার ইন্টারভিউ নেইনি যেহেতু আমার মার্ক ভালো ছিল, বাট আমাকে এমন ভাবে প্রিপারেশন নেওয়া হয়েছে দুই দিন ধরে যে আমি মাইক পর্যন্ত খাইছি। সো এটা ব্যাপার কিছু না, এটা হচ্ছে যে আমাকে যেভাবে হোক আমাকে আজ যাতে কোনোভাবে আটকাতে না পারে সেই কনফিডেন্সটা আমার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছিল।
না পারে
অ্যান্ড ইন্টারভিউ নেওয়া না ব্যাপার এটা লাকের বিষয়, কিন্তু হচ্ছে যে আপনার কনফিডেন্সটা থাকাই, যে আমার তেরো তারিখে আটকাইছে তারপর আমি কনফিডেন্স ছিলাম আটকাবে কেন, কারণ কি, একটাই কারণ, সেই কারণ সলিউশন হবে, সেটা তো আপনার টেনশন নেওয়ার কিছু না।
লাগের বিষয়। এক্স্যাক্টলি।
সো এটাই হচ্ছে বিষয় যে আপনার যদি, বা আমার যেমন প্রতিটা কাগজ আমার ঠিক ছিল, প্রতিটা পেপারই সল ওকে, তারা তাদের আটকানোর কোনো ওয়ে নেই, সো আমি টেনশন কেন, এই কনফিডেন্টটাই।
আপনি জাপানের কোন স্কুলে যাচ্ছেন?
আমি জাপানে ডিসকভারি নিহঙ্গ গাক্কোতে পড়াশোনাতে যাচ্ছি।
নিয়মগত কাজ করতে যাচ্ছেন, ওখানকার ডরমেটরিতেই থাকবেন?
অবভিয়াসলি হ্যাঁ, জাপানে যায় শুরুতেই কোথাও যাওয়াটা ঠিক হবে না, আমাকে তাদের কালচারের সাথে খুব ভালো মতো মিশার আপনার পরিকল্পনা নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
অ্যান্ড যদি আপনি তাদের কালচারের সাথে মিশে যেতে পারেন তাহলে জাপান আপনার কাছে স্বর্গ লাগবে, আর যদি মিশে যেতে না পারেন তাহলে ওইটাও মনে করেন যে আপনার বাংলাদেশই লাগবে।
একদম,
এটা হচ্ছে ফ্যাক্ট।
এটাই হলো ফ্যাক্ট।
নিজের লাইফকে পরিবর্তন করার অ্যান্ড একটা আপনাকে কমপ্লিট সেট আপের মধ্যে আসার, আমরা যে প্রতিটা জিনিস এক মিনিট লেট করি আর হচ্ছে যে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলি, আমরা নিজের দেশেরই ক্ষতি করতেছি। এই জিনিসগুলো শিক্ষাটা আমাদেরকে ছোটবেলা থেকে নেওয়া উচিত ছিল, manner, rules and regulation, everything.
ম্যানার, রুলস এন্ড রেগুলেশনটা আমরা শিখতে পারবো। exactly.
I think এটাকে কষ্ট মনে করে না যাবে না, এটাকে আপনার আগ্রহ মনে করে শিখতে হবে, যে জিনিসটা আমরা ছোটবেলায় শিখিনি। সো এটা অবভিয়াসলি আপনার হয়তো বুঝতে একটু সময় লাগবে, আর একটু মেচুরিটি হতে হবে, বাট এই জিনিসগুলো সবসময় প্রিপেয়ার নিয়ে যেতে হবে। যেই দেশে যাবেন সেই দেশকে রিসার্চ করেন অ্যান্ড টার্গেট নেন। দেখেন আপনারা জাপানের মতো safe country I don't know. আমি জাপান ল্যাঙ্গুয়েজের জন্য ভয় করতাম, বাট এট লাস্ট কপাল আমাকে জাপানই দিল। সো এটা এমন কিছু না, কি হয়েছে লাইফে একটু কষ্ট করছে, একটু পরিশ্রম করছে, ফল তো পাচ্ছি। এটা হচ্ছে আপনার গ্যারান্টিড একটা ফলাফল যদি আপনার কষ্টটা করেন। সো এটাই আমার সবার কাছে দিক নির্দেশনা অ্যান্ড বলবো যে আপনারা সবকিছু নিজেকে আগে চিন্তা করেন আপনি কি করতে চান সেই হিসেবে আগান। যদি ডিসকভারির সাথে দেখা হয়, অবভিয়াসলি আমি জানি যে আপনার বেস্ট সাপোর্টটা পাবেন, এটা বলা কিছু নাই। আজকে আমি যদি বলতে চাই যে এভরিথিং is all okay, আল্লাহ এবং ডিসকভারি, আর কিছু না। আমরা দুইজনেই এই ব্যাপারে কিছুই জানতাম না, আমাদেরকে প্রতিটা বিষয়ে গাইডলাইন করা হয়েছে। আমরা থাকতাম দিনাজপুরে, হয়তো আপনারা ঢাকায় থাকেন, কিন্তু আমাদের ঢাকায় আসতেই একটা দিন চলে যায়।
চলে যায়, হ্যাঁ, অনেক দূর থেকে।
তো আমাদেরকে এখান থেকে প্রায় বলা যায় যে দিনের পর দিন আমরা পেনের পর পেন দিচ্ছি, আমাদের প্রতিটা জিনিস সলিউশন করছে। এন্ড ঢাকা থেকে যতটুকু করা যায় আমাদেরকে মানে পারফেক্ট যেটা সলিউশন যেভাবে করে আমরা করতে পারবো অ্যান্ড সবকিছু আপনার অরিজিনাল রাখে, কোনো কিছু ফেক না রাখে, সুন্দরভাবে জিনিসটাকে সাজানো যাতে এটাই।
যাক, ফাইনালি Congratulations uncle, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you.
আর শামসিয়ার আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনার যে স্বপ্ন, যে টার্গেট নিয়ে আপনি আগাচ্ছেন।
Of course. হ্যাঁ
আর আমি অবশ্যই চাইবো আপনি সিএসসি তে অনেক দূর আগান, যেহেতু জাপান টেকনোলজি বেসড কান্ট্রি, তো সেই ক্ষেত্রে আপনি এই জায়গা থেকে যে অনেক দূর বেশি আগাতে পারবেন, বা আমরাও সেই এটাই আশা করি যে একদিন আমরা শামসিয়ারকে নিয়ে গর্ববোধ করবো যে না, শামসিয়ার অনেক দূর গেছে।
অবশ্যই সেটাই, হ্যাঁ ইনশাল্লাহ।
Thank you uncle, তাহলে আপনিও এতদূর কষ্ট করে আসছেন।
Thank you.
Thank you, আসসালামু আলাইকুম।